নাঙ্গলকোটে জামায়াতে ইসলামীর ঈদ উপহার বিতরণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট উত্তর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড যজ্ঞশাল বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগে কুয়েত প্রবাসী জামায়াত নেতা আব্দুল মান্নানের আর্থিক সহায়তায় ঈদ উপহার বিতরণ অনুষ্ঠান রবিবার সকালে যজ্ঞশাল ভূঁইয়া মার্কেটে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরুতে ছয় নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামের পক্ষ থেকে অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। মাওলানা নজির আহমেদ মিয়াজির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কুমিল্লা দশ জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত। মাস্টার ওমর ফারুক মোল্লার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা সহকারী সেক্রেটারি অধ্যাপক আব্দুল মালেক মোল্লা, নাঙ্গলকোট উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি ওমর ফারুক মিয়াজি। ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়কোট উত্তর ইউনিয়ন আমির মাওলানা আব্দুল মান্নান ভূঁইয়া, সেক্রেটারি মাওলানা জামাল উদ্দিন, কুমিল্লা মহানগর কলেজ লেকচারার আবদুল্লাহ আল মামুন ভূঁইয়া, প্রভাষক মাওলানা জহিরুল ইসলাম, ছয় নম্বর ওয়ার্ড সভাপতি ডাক্তার জাফর আহমেদ, সেক্রেটারি শাহাদাত হোসেন, আমেরিকান প্রবাসী জামাল উদ্দিন, হাফেজ জাকির হোসেন। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ছিলেন জামায়াত নেতা দেলোয়ার হোসাইন, আব্দুল মোত্তালিব, রাকিব, রিশাদ সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে ছয় নম্বর ওয়ার্ডের অসহায় ও দুস্থ পরিবারের মাঝে ঈদ উপহার তুলে দেন অতিথিবৃন্দ।
নিয়েছেন, একজন ব্যক্তি উদ্যোগ নিয়েছেন, এই আয়োজনটা একজন ব্যক্তির। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ সারা দেশে যাতে অসংখ্য লোক তৈরি করেছেন, যারা নিজেরা কোরবান দেন, পাশাপাশি আশপাশকে তারা চিন্তা করেন, সবাই একসাথে নিয়ে একসাথে করে আনন্দ উপভোগ করার চেষ্টা করেন। তার মধ্যে আমাদের এই গ্রামের একজন প্রবাসী ভাই আছেন, যিনি এই কাজটা করেছেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার সকল নেক মাকাসাদ পূরণ করে সবাই আমিন বলি।
এরকম আয়োজন করে উপহার দেওয়ার নিয়ম আমাদের মধ্যে সাধারণত হয় না। তারপরেও আমাদের ভাইয়েরা, আমাদের প্রবাসী আব্দুল মান্নান ভাই কাতার প্রবাসী, কুয়েত প্রবাসী, ওনার অর্থায়নে বাকিদের বিভিন্ন ধরনের পরামর্শ সহায়তা দিয়ে আজকে যে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এটি আবেগের বহিঃপ্রকাশ। আমরা বিশ্বাস করতে চাই, একটি ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে সেই রাষ্ট্রে রাষ্ট্রের পক্ষ থেকেই জনগণের দোরগোড়ায় তার সার্বিক চাহিদা পৌঁছে দেওয়া হবে, ঠিক কিনা? আমরা দেখেছি খোলাফায়ে রাশিদিন যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে একজন রাষ্ট্রনায়ক তিনি দাঁড়িয়ে বলেছিলেন, ফোরাতের তীরে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, কালকে আমাদের ময়দানে আমি ওমরকে জবাবদিহি করতে হবে। আজকে আমাদের সমাজে ঠিক এইরকম শাসক বড় প্রয়োজন, প্রিয় মা এবং বোনেরা, প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্নটি বছর পার হয়ে গেল, কিন্তু আমরা এখনো গরিব রাষ্ট্র থেকে উন্নত রাষ্ট্রে উপনীত হতে পারিনি। কিন্তু আমাদের অনেক পরে স্বাধীনতা অর্জন করেও মালয়েশিয়া, সিঙ্গাপুরে তারা উন্নত রাষ্ট্রে পরিণত হয়ে গিয়েছে। আমাদের দেশে সম্পদের কোনো অভাব নেই, আমাদের দেশে কর্মক্ষম যুবকদের কোনো অভাব নেই। আমরা মানব সম্পদে ভরপুর, খনিজ সম্পদ, পশু সম্পদ, মৎস্য সম্পদ, কৃষি সম্পদ থেকে শুরু করে সকল সম্পদে এই বাংলাদেশ ভরপুর থাকার পরেও আমরা আরেকটা সম্পদ নামক বোঝা নিয়েও আমরা ভরপুর, সেটা হলো চোরের সম্পদ, ঠিক কিনা? আমাদের নেতারা যদি সৎ হতেন, আমাদের নেতারা যদি মানুষের চাল যদি চুরি করতেন না করতেন, গরিবের হক যদি মেরে না খেতেন, তাহলে এই দেশে বোকানাঙ্গা মানুষ আরো আগে তার উন্নত জীবন যাপন করতে, ঠিক কিনা? এদেশে যারা মন্ত্রী হয়, এমপি হয়, তারা মন্ত্রী এমপি হওয়ার সময় হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ কোটি টাকা খরচ করেন, আর মন্ত্রী এমপি চেয়ারম্যান হওয়ার পরে ওই টাকা তারা উসুল করে লক্ষ গুণ বাড়িয়ে, ঠিক কিনা? এদেশে যখন নির্বাচন আসে আমরাও আমাদের ভোট বিক্রি করে টাকার বিনিময়ে, যার কারণে আমাদের ভাগ্যের কোনো উন্নতি হয় না। যারা মন্ত্রী হয়, যারা এমপি হয়, যারা চেয়ারম্যান হয়, তাদের শুধুমাত্র ভাগ্যের উন্নতি হয়, ঠিক কিনা? এই জন্য আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের সামাজিক দায়িত্ব আছে। আজকে বেশি কথা বলার জন্য দাঁড়ায়নি, শুধু দুটি কথা বলতে চাই। এক নম্বর কথা হচ্ছে Islam is the complete code of life. মানবতার মুক্তির সমাধান হচ্ছে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শান্তির বার্তা আমাদের দিয়েছেন, সেই শাশ্বত গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনকে ধারণ করে ইসলাম আমাদেরকে যে পথে চলতে বলেছেন সে পথে চলা, ইসলাম আমাদেরকে যে পথে চলতে নিষেধ করেছেন সে পথ থেকে বিরত থাকা। এরকম জিন্দেগি যাপন করতে পারলে, সমাজে কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে পারলে, খোলাফায়ে রাশেদিন আদর্শের আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারলে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ শান্তি পাবে, ঠিক কিনা? পৃথিবীতে আজকে পর্যন্ত ওই কোরআনের শাসন, খোলাফায়ে রাশেদিন আদর্শের শাসন ব্যতীত পৃথিবীতে কোন রাষ্ট্রে আজকে পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা হয়নি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।